এখন থেকে বিনা টেন্ডারে বিদ্যুৎ ও জ্বালানি খাতে কোনো ব্যবসা হবে না, এমনটা জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেছেন, এতদিন এ খাতে প্রতিযোগিতা ছিল না, পরিচয় থাকলেই গ্যাস উৎপাদন বা পাওয়ার প্ল্যান্ট করা যেত। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী কয়েক বছরে কিছু বিদ্যুৎ প্ল্যান্টের মেয়াদ বা চুক্তি শেষ হবে, তাই নির্মাণাধীন প্ল্যান্টগুলোর কাজ অব্যাহত রাখতে হবে, নতুবা দু হাজার ত্রিশ সালের দিকে আবারও বিদ্যুৎ ঘাটতি দেখা দিতে পারে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লিখে দিয়েছি নো এনার্জি প্রাইস।
জ্বালানির দাম এবং সরবরাহ নিয়ে সেমিনারের আয়োজন করে Dhaka Chamber of Commerce and Industries। সংস্থাটির কার্যালয়ে আয়োজিত সেমিনারে জ্বালানি খাতের চিত্র তুলে ধরেন বিশেষজ্ঞরা। বলেন, সবসময় গ্যাসের ঘাটতি থাকছে, এর সমাধান নিজস্ব উৎপাদন। তাই অন্তর্বর্তী সরকারকে দেশব্যাপী গ্যাসের উৎস খোঁজার পরামর্শ দেন তারা।
I can guarantee my last dollar R last টাকা, আমার যত কিছু আছে, যে বাংলাদেশের মতো দেশে এই ধরনের ভূপ্রকৃতিক একটা সিস্টেমের মধ্যে গ্যাস নাই, it is impossible. আমি মনে করি ওই লেভেলে যদি আমরা কাজ করতে পারতাম, we could be a gas exporting country.
অন্তর্বর্তী সরকারের সামনে বড় চ্যালেঞ্জ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা। আগামী কয়েক বছরে কিছু প্ল্যান্টের মেয়াদ বা চুক্তি শেষ হবে, তাই যে প্ল্যান্টগুলো এখন নির্মাণাধীন সেগুলো দ্রুত শেষ করার তাগিদ বিশেষজ্ঞদের।
ইন্ডিয়া থেকে যে আমরা ইম্পোর্ট করছি এক্সচেঞ্জ থেকে, এটা কিন্তু খুবই beneficial. It's been one of the lowest price electricity. আদানিরটা it is unusual, political intervention ছাড়া এই এই কন্ট্রাক্ট হতোই না এবং এটা গভর্নমেন্ট টু বিজনেস একটা deal across the border, which is very unusual, but that has happened. We must renegotiate with them.
জ্বালানি উপদেষ্টা জানান, এবার তেল আমদানি উন্মুক্ত করায় টেন্ডারে বারো জন অংশ নেন। এতে সরকারের সাশ্রয় হয়েছে তিনশো সত্তর কোটি টাকা। পাশাপাশি এলএনজি আমদানি উন্মুক্ত করায় বিদেশি বড় কোম্পানিও এখন অংশ নিচ্ছে টেন্ডারে।
এখন থেকে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া বিদ্যুৎ জ্বালানি খাতে আর কোনো প্রকিউরমেন্ট হবে না এবং এটার সুবিধাটা অলরেডি আমরা এখনই পেতে শুরু করছি। এই যে একটা ছ মাস একটা ওয়ান ফোর্থ অফ the প্রকিউরমেন্টে আমরা তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় করতে সক্ষম হই।
বিশেষজ্ঞরা বলেন, সবকিছু স্থিতিশীল থাকলে বিদ্যুতের গড় উৎপাদন খরচ বারো টাকা থাকতে পারে। গ্যাস সংযোগ বন্ধ করে চুরি থামানো যাবে না, তাই ব্যবহার অনুযায়ী বিলের জন্য মিটার পদ্ধতি অনুসরণের পরামর্শ তাদের। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।